আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফজরের নামাজ শেষ করে বাইরে আলো ফোটার আগেই জামাই টাটকা গরু মাংস কিনে নিয়ে আসে আর আমার হাতে ধরিয়ে বলে, আস্তা রসুন দিয়ে গরুর মাংস রান্না করো। সে তো বউকে না জানিয়ে মেহমান দাওয়াত দিয়ে পড়ছে এক মহাবিপদে। কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। পরিমাণ মতো মাংস পরিষ্কার করে নিলাম। চাপটি বানানোর জন্য চাল আর ডালের গুঁড়া আগে থেকেই মেখে রেখে দিলাম। রসুন দিয়ে গরুর মাংস রান্না করার জন্য শিলপাটায় মশলাগুলো বেটে নিলাম। আগের দিনে মা চাষিরা বাটা মশলা দিয়ে রান্না করতো, তাই তো তাদের রান্নার স্বাদ এখনো আমরা ভুলতে পারি না। পরিমাণ মতো সব মশলা দিয়ে হাতে সুন্দর করে মেখে নিতে হবে। এই কাজটা করতে একটা সময় কষ্ট হতো, হাত জ্বলতো, বলতে পারেন এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে। সেই ফজরের সময় উঠে জামাইয়ের নাস্তা বানানো, সংসারের কাজ, বাচ্চা থাকলে বাচ্চার যত্ন নেওয়া, আমাদের মতো যে সকল আপুরা আছেন তারাই ভালো বুঝবেন। এই তো মাংসগুলো মশলার সাথে সুন্দর করে মেখে দিলাম আর উপর থেকে রসুনগুলো দিয়ে দিলাম। এই মাংস রান্নায় রসুন বেটেও দিয়েছি, আবার আস্তও দিয়েছি। অন্যদিকে চাপটি বানানোর জন্য চাল ডালের গুঁড়া একসাথে মেখে রেখেছিলাম, এটাও কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। জামাই তো কিছুদিন আগে হাঁসের মাংস আর তিনশো ফিটের চাপটি খেতে চেয়েছিল। হাঁসের মাংস রান্না করি নাই ঠিকই, কিন্তু এই সুযোগে আমি চাপটি বানিয়ে নিয়েছি যেন মেহমানদের সাথে সেও তার পছন্দের খাবার খেতে পারে। আসলে কার রিজিক কোথায় থাকে আমরা কেউ জানি না। আজকে আমাদের মিনহাজদের বাসায় সবার দাওয়াত ছিল, কিন্তু জামাইয়ের কাছে বলতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, গরু মাংসগুলো একটু অল্প আছে, সময় নিয়ে কষিয়ে নিতে হবে। অনেক আপুরাই আমার হাতে চাপটি বানানোর recipe চেয়েছিলেন। আসলে এই চাপটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। এই চাপটির মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ছাড়া আর কিছুই ব্যবহার করিনি। তেল ছাড়া এই চাপটিগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর আতপ চালের গুঁড়া ব্যবহার কারণে অনেক বেশি মচমচা হয় আর খেতে তো অনেক মজা। এই তো এখানে গরু মাংসগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো আলু দিব। খুব সকালবেলা মাংস কেনার কারণে মাংসগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, তাই একটু বেশি করে কিনে নিয়ে আসছে। আমি কিছুটা রান্না করছি আর কিছু ফ্রিজে রেখে দিব। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে চাইলেও কিন্তু সবসময় গরু মাংস কিনে খাওয়া হয় না, তাই একটু হিসেব করে তো চলতেই হবে। আর এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। ছোটবেলা থেকেই মাকে দেখতাম যা কিছু রান্না করে একটু উঠিয়ে রেখে দিত, একদিন পর আমরা কি খাবো না খাবো এটা ভেবে। যাই হোক, এখানে গরু মাংসের মধ্যে আস্ত রসুনগুলো দেখতেই তো ভালো লাগছে। আজকেই তো আপনাদের সাথে গল্প করলাম, আর আজকেই গরু মাংসের মধ্যে মশলা মাখতে গিয়ে আমার হাত জ্বালা শুরু হয়েছে। যদিও সবসময় এরকম হয় না, সকালবেলা কাপড় পরিষ্কার করছিলাম, হয়তো এই জন্যই এরকমটা হয়েছে। আপারও কিছুদিন ধরে ঠান্ডা জ্বর, অনেকগুলো কাজ করছে, তারপরও আমার কষ্ট দেখে এখন থালা বাসন পরিষ্কার করে দিচ্ছে। মাঝে মধ্যে ভাবি এই মানুষগুলো পাশে না থাকলে আসলে কি হইতো আমাদের। সে যতটুকুই কাজ করে আমার নিজের মতো করে সুন্দর করে পরিষ্কার করে করে, এটাই আমার কাছে ভালো লাগে। এদিকে তো আমাদের চাপটি বানানো শেষ, এবার সবাই এক টেবিলে বসে খাবার খেয়ে নিব। সকাল সকাল উঠে কষ্ট করে রান্না করলেও সবাই যখন এক জায়গা থাকি একসাথে খাই, তখন কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। এত সময় বসে যে কষ্ট করছি সেই কষ্টের কথা আর মনেই পড়ে না। তো আজকে আমার রান্না শেষ হতে না হতেই মেহমানও চলে আসছিল। যদিও জামাইয়ের সাথে একটু রাগ করছিলাম, আর এরকম তো প্রতিদিনই একটু একটু হয়। হাসি কান্না নিয়ে এই ছোট্ট জীবন আর প্রতিদিনের গল্পগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।